আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। শুরু করছি আজকের আমাদের বাবর স্যারের সাথে তার ব্যক্তিগত কিছু অপিনিয়ন নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান। চলুন আমরা ওনার সম্পর্কে একটু জানি ওনার নিজের মুখে ছোট ছোট কিছু প্রশ্নের মাধ্যমে একটু বিষয়টা ক্লিয়ার করি ওনার অবস্থানটা সম্পর্কে। তো আমাদের প্রথম প্রশ্ন দর্শকের পক্ষ থেকে যে সম্মানিত বাবর সাহেব, আপনি কি আপনি কিসের বাচ্চা হিসাবে নিজেকে দাবি করে মঞ্চে ওঠানামা করেন, একটু বলবেন কি?
বাঘের বাচ্চার মতো উঠেছি, বাঘের বাচ্চার মতো নেমেছি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক নোট করেন, তিনি বাঘের বাচ্চার মতো উঠছেন, আবার বাঘের বাচ্চার মতো নামছেন। ওকে, দ্বিতীয় প্রশ্ন, আপনার কি পরিমাণ ইলিম আছে একটু বলবেন?
আমাদের কি আলেম আছে? ও আমরা কি আলেম? আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না। আমরা বক্তা, আমরা আলেম না।
ও সম্মানিত দিনী ভাইগণ, তো উনি হচ্ছেন বক্তা, উনি কিন্তু আলেম না। আলেম কাকে বলে? যাদের ইলিম আছে তাদেরকে আলেম বলা হয়। তো ইলিম কিসের ইলিম? কোরআন সুন্নার ইলিম। তো এটা পবিত্র কোরআনের কোন জায়গায় আছে? সূরা আম্বিয়া আয়াত নম্বর সাত, সূরা নাহল আয়াত নম্বর বিয়াল্লিশ তেতাল্লিশে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি যা ওহী করেছি, যারা আহলে জিকির অর্থাৎ আমার ওহী সম্পর্কে জানে, তোমরা তাদেরকে জিজ্ঞেস করে জেনে নাও, এরা হচ্ছে আলেম। আচ্ছা, এরপরে আমরা পরের প্রশ্ন হচ্ছে দর্শকের পক্ষ থেকে, ওয়াজের মঞ্চে যারা ওয়াজ করে তারা তো আলেম নাকি?
আলেমরা শুয়ে আছেন, আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করে।
ও আলেমরা কোথায় আছে? শুয়ে আছে। কোথায় শুয়ে আছে? হুম হুম আলেমরা কোথায় শুয়ে আছে? তখন আমরা ইলিম পাবো কোথা থেকে? শুয়ে আছে বলতে কি মাটির উপরে শুয়ে আছে, ঘুমাই রয়েছে ঘরে, নাকি কবরে শুয়ে রয়েছে? এটা তো আপনি পরিষ্কার করলেন না। আপনারা একটু খোঁজাখুঁজি করেন তো। তো চলুন আমরা পরের প্রশ্ন। তাই এই বিষয়ে এখন আমরা কি করব যে আলেমরা যেহেতু শুয়ে আছে আর আপনিও আলেম না, আপনারাও আলেম না, আপনারা তো বক্তা, তখন আমরা ইলিম নিব কার কাছ থেকে? বা আপনাকে যারা আইডল মনে করে তারা ইলিম নিবে কার কাছ থেকে?
আর আলেমের মধ্যে ফারাক করবেন।
বক্তা আর আলেমের মধ্যে কিন্তু ফারাক করবেন, অর্থাৎ পার্থক্য আছে। যারা বক্তা তারা আলেম না, আর যারা আলেম তারা বক্তা না। বুঝলাম না, তাহলে বক্তব্যটা করে কি দিয়া, মানে ইলিম দিয়া করে নাকি? ও আচ্ছা আচ্ছা, বক্তব্য করে তো ওই যে লালনের গান দিয়া বক্তব্য করে, আপনার ওই যে এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, ছায়াছবি, ও এইসবের ওইখান থেকে প্র্যাকটিস করে আইনা তারপরে বক্তব্য কর। ও ওকে ওকে, সে কথা ঠিক আছে। এরপরে প্রশ্ন হইল, তাহলে আমরা এই বিষয়ে পরিষ্কার, তাহলে আমাদেরকে এই বিষয়ে পরিষ্কার করুন প্লিজ।
আমরা অসম্ভব নগণ্য বক্তা, আমরা আলেম নই।
অসম্ভব নগণ্য বক্তা, অসম্ভব নগণ্য বক্তা মানে আলেম না। আরে তার কাছ থেকে তো ইলিম নেওয়া যাবে না। হ্যাঁ, পরিষ্কার হইলেন কিনা? তো ইলিম নিতে গেলে কোথায় যেতে হবে? ইলিম নিতে গেলে যেতে হবে মদিনায়। কেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাম বলে গেছেন যে মদিনা থেকে ইলিম বের হয়ে সারা পৃথিবীতে যাবে, আবার কিয়ামতের পূর্বে সেই ইলিম আবার মদিনায় সাপের গর্তের মতো, মানে সাপ যেভাবে গর্তে ঢুকে সন্ধ্যার সময়, ঠিক কিয়ামতের পূর্বে আবার সারা পৃথিবীর ইলিম মদিনায় ফিরে যাবে। তার মানে ইলিম নিতে হবে মদিনা থেকে, মদিনার আলেম ওলামা থেকে ইলিম নিতে হবে, এদের কাছ থেকে না। এরা হচ্ছে বক্তা। আর উনি কোথা থেকে পড়ে আসছেন? বা মিশরের আজহার ইউনিভার্সিটি থেকে। ও, আজহার ইউনিভার্সিটিতে বক্তা পয়দা করে, ইলিম না। বুঝলাম না। আচ্ছা চলুন বাকির অংশটা আমরা একটু ওনার কাছ থেকে পরিষ্কার হয়ে যাই। তাহলে পরের প্রশ্ন, আপনিও আপনারা কি কোনো ফতুয়া দিতে পারবেন কোনো মাসলা মাসাইলের? আমরা যদি আমার কোনো দর্শক আপনার কাছ থেকে জানতে চায় বা কোনো মুসলিম আপনার কাছ থেকে জানতে চায় বা আপনার কোনো ভক্ত কোনো বিষয়ে জানতে চায়, তখন আপনি কোনো ফতুয়া দিতে পারবেন আপনারা?
আমি আলেম, আমি বা আমরা যেহেতু আলেম নই, সেই হেতু এখানে আমরা কোনো ফতোয়া দেব না।
ওকে, এখানে কোনো ফতোয়া দিবেন না। তার মানে আপনি এখানে না সেখানেও না, কোথাও পারবেন না। কেন? কারণ আপনার তো ইলিমই নেই। ইলিম না হলে ফতোয়া দিবেন কিভাবে? বুঝছেন না? ইলিম না হলে আপনি ফতোয়া দিতে পারবেন না, তবে আপনি বক্তব্য করতে পারবেন, বক্তব্য আপনি করতে পারবেন। আপনার মতো হাজার লোক আছে এই লাইনে, এরা বক্তা, এরা ইলিম না, সুতরাং এদের কাছ থেকে ইলিম নেওয়া যাবে না। আমি কি বোঝাতে পারলাম? তো ইলিম নিতে হলে আপনাকে মদিনার ইউনিভার্সিটির আলেম ওলামা থেকে নিতে হবে। মদিনা মসজিদে নববীতে যারা দর্স দেয়, যারা খতিব, যারা মুয়াজ্জিন, ইমাম, যারা ওইখানের মোতাওয়াল্লি, যারা ওইখানের শিক্ষা চর্চায় আছে, তাদের কাছ থেকে ইলিম নিতে হবে। কারণ ওই ইলিমই হচ্ছে সহি ইলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এইসব বক্তাদের থেকে পরিহার করে ইলিমের আলেমের পিছনে ছোটার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করুক, আমিন। এই ছিল আজকের প্রতিবেদন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।